হ্যালো এভরিওয়ান, লন্ডন থেকে Find With Shahin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো যারা UK আসবেন বা হচ্ছে বিভিন্ন দেশে যাচ্ছেন, তারা বিমানবন্দরের মানি এক্সচেঞ্জ রেট সম্পর্কে বা হচ্ছে মানি এক্সচেঞ্জ কিভাবে করতে হয় সেই সম্পর্কে জানতে চেয়েছেন। দেখেন, নর্মালি আমি কখনোই বিমানবন্দরের যে মানি এক্সচেঞ্জ সেটা প্রেফার করি না। কেন করি না, এটা ফার্স্ট যেই বিষয়টা আমি খেয়াল করেছি, আমি যখন ইউকেতে চলে আসতেছিলাম, ইউকেতে আসার আগে আমার কাছে কিছু বাংলাদেশি টাকা ছিল এবং সেই টাকাগুলো আমি যখন কিনা এয়ারপোর্টের ভিতরে আর কি মানে এক্সচেঞ্জ করতেছিলাম, তখন দেখতে পেলাম যে বাহিরের যে মানি এক্সচেঞ্জারের দোকানগুলো ছিল, আমি এক পাউন্ড প্রায় পাঁচ থেকে সাত টাকা ব্যবধান হচ্ছে। তো মানে পাঁচ থেকে সাত টাকা ভিতরে বেশি। তো এই ক্ষেত্রে আর কি হিউজ একটা কস্ট। তো যারা একটু সচেতন, মানে এটা আমার পাউন্ডের ক্ষেত্রে বলতেছি, আশা করি অন্যান্য বিষয়ও এরকমই হবে, এক টাকা দুই টাকা মানে টাকার রেটের অনুযায়ী, যেহেতু পাউন্ড তখন বাইরে ছিল একশো একান্ন বা একান্ন সামথিং, আর আমি ভিতর থেকে কিনেছিলাম একশো পঞ্চান্ন বা ছাপ্পান্ন, এবং সেখানে এক্সট্রা ট্যাক্স ছিল, ট্যাক্সের কারণে এক্সট্রা ভাবে কাটছে। আবার আরও একটা ইস্যু আছে, সেই ইস্যুটা হলো আপনাকে ভিতর থেকে মানে এক্সচেঞ্জ করতে গেলে আবার আপনাকে ই করতে হয়, যেই ডলার এনরোস করা লাগে, ঠিক আছে, আপনার পাসপোর্টের মধ্যে সেখানে পর্যাপ্ত পরিমাণে আপনার <coughs> সরি পর্যাপ্ত পরিমাণে ডলার অ্যাভেলেবেল থাকা লাগে। যেমন একটা সিঙ্গেল পার্সনের ট্রাভেলের জন্য বা হচ্ছে আপনি যেই কোনো পাসপোর্টের এগেনস্টে আপনি বারো হাজার বারো হাজার ডলার আর কি আপনার লিমিট দেওয়া থাকে। তো আমার অলমোস্ট আট হাজার প্লাস অলরেডি খরচ হয়ে গেছিল। তারপর সেখান থেকে আমার আবার নতুন করে ওরা এনরোস করলো, কারণ আমি প্রবাবলি ষাট পাউন্ডের মতো আমি ওখান থেকে নিছিলাম। তো ষাট পাউন্ড আবার নতুন করে ওইটা আর কি ওরা আমার পাসপোর্টের মধ্যে সব লিগালাইজেশন করে ফেললো। তো ওইখান থেকে আমি যেই বিষয়টা খেয়াল করলাম যে নর্মালি বাহিরের যে অথেন্টিক মানি এক্সচেঞ্জার বা যারা হচ্ছে যেখান থেকে মানুষ সমস্ত টাকা পয়সা কারেন্সিগুলো কালেক্ট করে, সেখান থেকে কম্পেয়ার টু বিমানবন্দরে আমার এক্সচেঞ্জ রেটটা মানে অনেক পরিমাণে বেশি, এবং যেই বেশির কারণে মানে আমি প্রায় ধরেন যদি আমি এক হাজার পাউন্ড আমি যদি নিয়ে আসি, তাহলে প্রায় পাঁচ থেকে সাত হাজার টাকা বা ছয় থেকে সাত হাজার টাকা কিন্তু আমার বেশি দিতে হচ্ছে। তো আমি কেন বেশি দেব? এই জিনিসটা খুবই মানে একটা এক্সট্রা হ্যাসেল। তো আমার মনে হয় যে যাদের সময় আছে তারা একটু টাইম নিয়ে বাহিরের থেকে অথেন্টিক মানি এক্সচেঞ্জার যারা আছে তাদের ওখান থেকে কালেকশন করাটা বেটার। তবে হ্যাঁ, আপনার অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে, যেখান থেকে আপনি কালেকশন করবেন তাদের যেন সমস্ত ডকুমেন্টস এবং তারা যে আপনার কারেন্সিগুলো প্রোভাইড করে এগুলো যেন একদম সব কিছু যেন ঠিক থাকে আর কি, ঠিক আছে, কোনো ঝামেলা যেন না হয়। তো তাহলে আপনার জন্য আর কি সহজ হবে। আর তার পরবর্তীতে আপনার ইচ্ছা, আপনি বাহির থেকেও করাতে পারেন, ভিতর থেকেও করাতে পারেন। ভিতরেরটা আমার মনে হয় বিপদ আপদের জন্য। আমার কিছু টাকা বেশি ছিল বাংলাদেশি টাকা, ওই টাকাটারে আমি জাস্ট কনভার্ট করে নিয়ে নিছি। আর ম্যাক্সিমাম আমি অলরেডি আগেই মানি এক্সচেঞ্জারের কাছ থেকে নিয়ে নিছিলাম। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে Find With Shahin চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।